বিএনপি 10 লাখ টাকা, আমি 70 লাখ টাকা বাড়ি বিক্রি করি।
কত টাকা চেয়েছিল?
আমার ভিডিও ফুটেজ এবং সাউন্ড রেকর্ড, ওদের ভিডিও সব আছে আমার কাছে। ওরা বিএনপির কিছু অসাধু নেতা, ওই যে পারুলি আক্তার, বাবলি ইয়াসমিন, সুজন, স্বেচ্ছাসেবক বাচ্চু, এরা 5-6 জন এবং আমার মেয়ের ফুপু এবং চাচা, এরা সব এখন বাড়ি দখলে আছে। না, এটা আমার বাচ্চার বাবা 2018 সালে আমার নামে লিখে দেন, তারপরে ওর বাবার সাথে আমার 2021 সালে ডিভোর্স হয়। হ্যাঁ জি, বেঁচে আছে, কিন্তু ওর বাবার সাথে আমার ডিভোর্স হয়। ওর বাবাকে ওর ফুপু মিথ্যা মামলায় ঢুকিয়ে দিয়ে আজকে 17 মাস আর 9 মাস ধরে জেল হাজতে আছেন। আমার লিখে দেওয়ার পর 2021 সালে ওর বাবার সাথে আমার ডিভোর্স দেয় পারিবারিক সমস্যার কারণে। জি, ওর 18 সালে লিখে দেয়, 21 সালে ডিভোর্স হয়। ওনাকে মামলা দিয়েছে ওর ফুপু।
আপনার বাড়িও দখল করেছে?
জি, সব কিছুর সাথে ওর ফুপু, মানে ওর বাবা যদি না থাকে তাহলে তো সকল সম্পত্তি ওর ফুপুরাই দখলে খাচ্ছে। আমার মেয়ে ছেলে মেয়ে ওর বাবার কোনো সম্পত্তির কোথাও যাইতে পারে না, সবার চাচা ফুপুরাই দখলে খায়। আমি দুই বাচ্চা নিয়ে আমি কর্ম করে আমার দুই বাচ্চা লেখাপড়া করাই এবং জীবনযাপন করি। আমি তো থানাতে যেতেই পারি না, মামলা দিব কিভাবে? আমি তো বের হয়ে চলে আসছি।
কোর্টে গিয়েছেন? কোর্টে
কোর্টে তো এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, যে যদি মামলা দেয় ওখান থেকে রাঙ্গামাটি থেকে দিতে হবে, যেহেতু রাঙ্গামাটি, তো রাঙ্গামাটি তো আমি যেতেই পারি না, তো মামলা দিব কিভাবে? যদি আরও একটা মামলায় ঢুকিয়ে দেয়, ভয়ভীতি দেখাচ্ছে।
ঢাকাতে কোথাও, ঢাকাতে গিয়েছেন?
না, ঢাকায় আমি কোথাও মামলা করি নাই। বিএনপি 10 লাখ টাকা, আমি 70 লাখ টাকা বাড়ি বিক্রি করি।
কত টাকা চেয়েছিল?
আমার ভিডিও ফুটেজ এবং সাউন্ড রেকর্ড, ওদের ভিডিও সব আছে আমার কাছে। ওরা চাঁদা চেয়েছে, সেটার সাউন্ড রেকর্ড আছে। ওই মহিলা যে বাড়ি কিনেছে আমার থেকে, তাকে ভয় দেখেছে, হুমকি দিয়েছে যে যেন ওর কথা ছাড়া বাড়ি না কিনে, ওর সাথে সমন্বয় করতে। কিন্তু ওই লোক তা ওনাকে আমি কিনবো মনিকার থেকে, আমি কাগজ কোর্টে দেখেছি মনিকার নামে, আমি তাই কিনেছি, আমি তো মানুষের থেকে নেওয়ার হিসাবে দরকার নাই। কিন্তু ওই লোককে ভয়ভীতি দেখায়। পরে হুট করে যেদিন আমি রেজিস্ট্রারি দিব সেই দিনই ওরা আমার বাড়ি অ্যাটাক করে। ওর বাবা তো জেলে, মিথ্যা মামলা দিয়ে ওর বাবাকে জেলে, কয়েক ওর বাবা যে বাড়ি আমাকে লিখে দিয়েছে, কয়েক এটা মিথ্যা, এটা মিথ্যা কথা লিখে দিয়েছে, এটা হবে না, মানে একটা জাস্ট প্রতারণার সৃষ্টি করা। জি, আমি পৌর কর দেই, সকল ডকুমেন্টস ফাইল আমার কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আপনাদের বাড়িটা কত কাঠার উপর?
6 শতাংশ।
6 শতাংশ। তিন সেট বাড়ি না?
জি, টিন সেট, এটা আমারই তৈরি করা।
বাড়ি বিক্রি করার কারণ?
আমি আসলে রাঙ্গামাটি, যেহেতু আমার ছেলে মেয়ে নেই, আমি ঢাকায় থাকি। রাঙ্গামাটি সামাজিক সংগঠনের সাথে আমি দুইবার নির্বাচন করেছি, বিভিন্নভাবে অনেক সামাজিক সংগঠন। এখন তো ওখানে আমি থাকতে ইচ্ছুক না, আমি নিজেই চাচ্ছি আমার ছেলে মেয়ে ঢাকায় থাকার জন্য। যেহেতু ঢাকায় থাকি, ওই বাড়িতে আমি ভাড়াও ঠিক মতো পাই না।
আপনার স্বামী যে আপনার বাড়ি লিখে দিয়েছে, আপনি কি স্বামীকে কোনো টাকা দিয়েছেন? বা?
হ্যাঁ, আমি দীর্ঘ 17-16 বছর ধরে, আমার বিয়ে হয়েছে 2004 সালে। আমি ওর বাবাকে 2004 সাল থেকে এ পর্যন্ত আমি ফার্নিচার ব্যবসা এবং একটা কাঠের ফার্নিচার, দুইটা শোরুম, এগুলো আমার নিজের করা। সে টাকা পয়সা দিয়ে আমি এই যে ভাসান ট্যাগ কচুক্ষেত ক্যান্টনমেন্টে আমি ওর বাবার জায়গার মধ্যে আমি স্থাপনা তৈরি করি। তো ওইটা টাকার বিনিময়ে ওর বাবা আমাকে ওইটা লিখে দিয়েছিল।